তোর ভিডিও কর নি, মেমোরি ফুল যাবে।
মেমোরি ফুললে কি হবে? মোবাইলটা আরো রিস্টার্ট করে দিবে।
যে আরম্ভ করছিস।
তুই ঠিক করেছিলে আমাদের রাজু কার্ড।
আমার ডাকি না দুলক লাগি বুঝি নেবেনি।
হ্যাঁ, এটা কি বাচ্চা হলো।
হ্যাঁ, পানি।
কাজল।
আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো মায়ের পুজো কমপ্লিট করে ঘট বসানো হয়ে গেছে। তো এটা হচ্ছে সেই দিনেরই ভিডিও, মানে ভোর সকালবেলা যেহেতু মানসিক কালী পুজো, তাই জন্য একদিনে ঠাকুর বানিয়ে পুজো করে একেবারে সকাল না সূর্যের মুখ না দেখতে দেখতে এই ঠাকুরটা বিসর্জন হয়, তাই জন্য ঠাকুর ঘট বসানো হয়ে গেছে আগে। আর ঠাকুর বিসর্জনের জন্য এই যে ভোর পাঁচটার সময়, এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা, এখন আমরা মাকে বরণ করে এবারে আমরা ঠাকুর বিসর্জনে বেরিয়ে যাব। তো ফার্স্ট সবার প্রথমে বরণ করছে আমার মা, আমার মা ঠাকুর বরণ করে নিচ্ছে। তারপরে একে একে আমি, আমার কাকিমা, আমরা সবাই বাড়ির যত বড়রা আছি সবাই বরণ করে নেব। আর আমাদের ঠাকুরটাকে দেখতে এতটা এতটা সুন্দর লাগছিল যে দেখো কতটা সুন্দর ঠাকুরের মুখটা দেখতে, মনে হচ্ছে যেন মা পুরো হেসেই আছেন আমাদের সঙ্গে। এত মানে এত সবাই যারা সবাই পুজো দেখতে এসেছিলো সবাই বলছে যে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর আর খুবই মনে হচ্ছে যেন অনেক খুশি আছে মা। আর পুজো আচ্ছা সব কিছুই আমাদের ঘর থেকে ভালোভাবে করা হয়েছে এবং অনেক মানে মাকে যে কিছু যা কিছু আমরা দিয়েছি, যেমন শাড়ি এবং পুরোহিত ঠাকুরদের কাপড় চোপড়, ঢাকিওয়ালাকে কাপড় পরানো হয়েছে, সব কিছু আমাদের মানে একবারে মনের মধ্যে কোনো খুঁত না রেখে দেওয়া হয়েছে। আর মায়ের গয়নাটা একটা দেওয়া হয়েছে, তোমাদেরকে বলেইছিলাম মায়ের একটা নাকফুল দেওয়া হয়েছিল। তো ওটা তো মায়াকে যেহেতু দেওয়া হয়েছে ওটা ঠাকুরমশাইয়ের প্রাপ্য, তাই জন্য ঠাকুরমশাই ওটাকে বিসর্জন দেওয়ার আগে, মাকে বিসর্জন দেওয়ার আগে ঠাকুরমশাই খুলে নিয়েছেন। আর এটা হচ্ছে আমার কাকিমা। তো কাকিমা এবারে ঠাকুর বরণ করে নিচ্ছে, মাকে বরণ করে নিচ্ছে। তো এবারে ঠাকুর বরণের শেষে আমরা একটু সিঁদুর খেলা, তো মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে, সিঁদুর খেলা না খেললে হয়। তো সবার ফার্স্টেই সিঁদুর খেলাটা শুরু করেছিলাম আমি, সবাইকে একটু একটু করে সিঁদুর লাগাতে গেছি আর সবাই একেবারে মুখে না না বলে মুখে ঢুকে না লাগানো হয়ে গেছে। তো সিঁদুর খেলার সময় সিঁদুর খেলা একটু না খেললে হয় না। আর ছেলে মেয়ে সবাইকে শুরু করে একেবারে নাক থেকে সিঁদুর তিলকের মতো সিঁদুর পরানো হয়েছে সবাইকে। আর সবার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে একেবারে নাক থেকে সবার সিঁদুর তো টাঙানো হয়েছে। আর এই যে এখন যেহেতু একটু ফাঁকা হয়েছে, যে সাড়ে পাঁচটা বাজে, তাই জন্য এবারে মায়ের বিসর্জন দেওয়ার জন্য মাকে এবারে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছে। যদি এটা যেহেতু মানসিক পুজো, তাই জন্য মাথায় করে নিয়ে যেতে হয়। ঠাকুরটা অনেকটা বড় হওয়ার জন্য তো এত বড় ঠাকুর মাথায় করে নিয়ে যাওয়া তো সম্ভব না, তাই জন্য ট্রলিতে করে আমরা নিয়ে যাচ্ছি মায়ের বিসর্জনের জন্য। আর আমাকে কিছু মায়ের জিনিসপত্র ধরিয়ে দেওয়া হয়েছে যে মাকে ছুঁয়ে যাওয়ার জন্য।
আর এদিকে অনেকটা ঠান্ডা ঠান্ডা বলেইছিলাম যে দেখো এই দেখো পুরো রাস্তার দিকে কুয়াশা ভর্তি, তাই জন্য এই যে এখনও আমাদের লাইট জ্বালানো আছে, জেনারেটরের লাইট, মানে এখনও ঠিকমতো ভোর হয়নি, সাড়ে পাঁচটা বাজে। এইবারে আমাদের সবাই রেডি হয়ে এই যে যেই মন পুকুরে আমাদের ঘর তোলা হয়েছিল ওই পুকুরেই আমাদের মাকে বেশি বিসর্জন দেওয়া হবে। তো এবারে বিসর্জনের জন্য আমরা সবাই চলে যাচ্ছি, বাড়ির সকলে গেছিলো আমাদের বিসর্জন দেওয়ার জন্য মাকে। আর যত ফুল টুল যাবতীয় যা ছিল সব কিছু মায়ের সঙ্গেই বিসর্জন দিয়ে দিতে হয়, তাই জন্য সব কিছু গুছিয়ে রেডি করে একেবারে সব কিছুই বিসর্জন দিয়ে দেওয়া হলো। আর যেই পুকুরে এই যে বলেছিলাম ঘর তুলতে হয়, এটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়ি এখানে বিশাল মেলা বসে, দুর্গাপূজা হয়। ওইদিকে পুরো বাড়িগুলো হচ্ছে রাজার রাজবাড়ি। আর এইখানে এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। তো এই পুকুরে আমাদের বিসর্জন হয়। আর বিসর্জন দিতে এসেছি, এই পুকুরে ঘটও তুলে নিয়ে গেছিলাম। এটা হচ্ছে এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়, মহালয়া থেকে গান বাজনা সব শুরু হয়। এগুলো হচ্ছে রাজবাড়ি। রাতের পরিবেশটা ছিল অনেকটা আলাদা, আর দিনের পরিবেশটা দেখো কত কত সুন্দর। তো এই পুজোতে এই পুকুরে সব দুর্গাপূজার সব জিনিস, মায়ের অস্ত্রশস্ত্র, বলির খাড়া টাড়া এই পুকুরের মধ্যে থাকে। তো পুজোর আগে ষষ্ঠীর দিন এই পুকুর থেকে একা উঠে আসে। তো এই বছর আমি নতুন দেখলাম যে পুকুরের ধারগুলো শুকে গেছে, কিন্তু পুকুরের ধারগুলো শোকে না, জলটা কমে গেছে অনেকটাই। এই বছরই আমি দেখলাম। তো এই পুকুরটা সবসময় পরিপূর্ণ থাকে। তো এখনও ঠিকমতো গরমকাল পড়েনি, তবু পুকুরের জলটা কেন শুকে গেল সেটা নিয়ে একটু ভাবনার বিষয়। তো এই ঘাট পর্যন্ত সবসময় জল থাকে, জলটা এবছর দেখছি অনেকটা শুকে গেছে। তো আমাদের মা চলে এসছে, এবারে মায়ের বিসর্জনের পালা। বিসর্জন দেওয়ার জন্য এই যে সবাই এত বড় প্রতিমা ধরে নামানোও মুশকিলের ব্যাপার। আর এই যে এবারে মাকে তিনবার ঘুরিয়ে এবারে বিসর্জন দেওয়া হবে। তো কেউ বলছে এদিকে মুখ থাকবে, কেউ বলছে ওইদিকে মুখ থাকবে, তাই জন্য বড়দের অনুমতি, বড়রা যেভাবে বলবে সেটাই শুনে এবারে আমাদের মায়ের বিসর্জন দেওয়া হলো।
এই যে এবারে বিসর্জন হয়ে গেছে। তো সবাই একদিনের আনন্দে সবাই অনেকটাই আনন্দ ছিল, আমরাও সবাই আনন্দ করছিলাম এবং একদিনের জন্য এই যে এবারে জল ছেটানোর পালা, সবাইকে একটু একটু করে ভিজে যেতে হয়, তাই জন্য জল ছেটানোর পালা। তো দুপুরে ওই সরি মায়ের বিসর্জন দিয়ে এসে আর কোনো কিছুই তোমাদের দেখাইনি, কারণ চান টান করে ঘুমিয়ে গেছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠেছিও অনেকটা দেরি করে, দু তিন দু তিনটা পঙ্গত খাওয়া হয়ে গেছে। ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেহেতু ঠাকুর বিসর্জন হয়ে গেছে তাই জন্য মাংস খাওয়া হবে। আর সবাই নিচেও চেয়ার টেবিল নিয়ে চলে এসেছে, কারণ ছাদে ওঠা নামার অনেকটা অসুবিধে হয়েছিল। আর এবারে পঙ্গত খাওয়া দাবার দেওয়ার জন্য আমাদের বাড়ি থেকে কেউ লাগেনি, রান্নার লোক যেহেতু এসেছিলো আর পরিবেশন করেছিল আমার মামারা, মামার বাড়ি থেকে যারা এসেছিলো তারাই সবাই খাওয়া দাওয়া পরিবেশন হয়েছিল করেছিলেন। আর এই যে এখন হয়েছে মাংসও হয়েছে, রাত ঠাকুর বিসর্জন হয়ে গেছে, সবাই আত্মীয় স্বজনরা সব বাড়ি চলে যাবে, তাই জন্য মাংস খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি তো এক দেড় ঘন্টা ঘুমিয়ে এতটা পরিমাণে ঘুমিয়ে গেছি যে আমার চোখ মুখ সব ফুলে গেছে একবারে। আর এখানে এরা কেউ কেউ মাংস খাওয়ার জন্য পারেশান, আর এরা আমচুর খাওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে গেছে। এক দুজন এক দুজনের কাছে মানে দশ বারোটা আমচুর নিয়ে বসে আছে, যত আমচুর সব এরাই খাচ্ছে। তো এটা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে পুচকু সদস্য, এটা আমার ছোটো কাকুর নাতি, তো আমার বোনের ছেলে, তো এই প্রথমে নাচটা উদ্বোধন করলো। তো এই না দেখো এত মানে এই সদ্য হাঁটা হামা মানে হাঁটা দিচ্ছে, এক পা দু পা করে হাঁটছে, তো তাতেই মানে মোবাইল নিয়ে নাচা শুরু করে দিয়েছে। তো এখনকার বাচ্চা কাচ্চা আর কি বলবো তোমাদের। তো এরই নাচ দেখে আমার ভাই তখন বক্স বাজানো শুরু করলো। তো কালকে কাজের মধ্যে এতটাই চাপ ছিল যে এই কাজ ওই কাজ করতে করতে কারোই বক্স বাজানো শুরু হয় মানে বক্স বাজানোর মতো সময় হয়ে ওঠেনি। তাই জন্য ঘরে বক্স থাকা সত্ত্বেও মানে একেবারে মাথা থেকেই বেরিয়ে গেছে যে মাইক বক্সটা বাজালে ভালো হতো। তাই জন্য একেবারে এই যে এখন এই পুচকিটাকে দেখে সবার মনে পড়েছে যে না এবারে মাইক বক্স বাজানো দরকার। আর ওর নাচ দেখার জন্য দেখো কত দর্শক চারিদিকে, আর একটা মোবাইলে হচ্ছে না, বারবার আর একটা মোবাইল দিয়ে আর একটা মোবাইল দিয়ে গানটা বন্ধ হয়ে গেলেই গান বাজানোর জন্য একেবারে পারেশান করে দিচ্ছে। এই দেখো কী সুন্দর নাচছে। আর বাচ্চার দেখা দেখি আমরা একবারে বড় গরুগুলাও আমরা ঢুকে গেলাম নাচার জন্য। তো আমাদেরও নাচের জন্য কম্পিটিশন লেগে গেল যে কে কতটা মাথায় বোতল নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে নাচতে পারে। তো আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ দু রাত জেগে একেবারে আমাদের অবস্থা পুরো খারাপ। কারণ পুজোর আগের দিন আর পুজোর দিন একেবারে রাত জাগা হয়েছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আনন্দ হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো। তো রাত্রের ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি না। দেখা হচ্ছে পরের আর একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড বাই।